ধ্বংস হয়ে যাবো। মাফসা, অক্ষণ মাফসাবি, মাফসা।
বুবু, আমরা যেই কাম করছি মাফ পাওয়ার যোগ্যতা তো আমগোর নাই।
হ্যাঁ, কি করতেছিস? পাপ করেছি আমরা, যা অন্যায় করেছি আমরা, সে মাপ চাবি কে? মাপ চালি আমরা চাবো, তাই না?
ও লাইন আবার বদলার।
এটাই তো কইতেছি, তোরা এসে মাফ চাবি, দেরি না করে তাড়াতাড়ি মাফসা, মাফসা। এই দুইজন মিল্লা সুন্দর করে মাফসা।
মাফ চাইছি তো, মাফ।
আমি তো ওটাই করছি।
আরে মাফসা।
ভাই ভাই ভাই, যা করেছি ভুল করেছি, মাফ করে দাও।
ভাই মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
হ্যাঁ,
যাও, মাফ করছি, শুধু তোমার জামাইটা খুব ভালো মানুষ, নাইলে যে হারে অভিশাপ শুরু করছিলাম, শুধু বড় বড় অভিশাপ অভিশাপ অভিশাপ।
এই তো শুনছো, এইটা হইতাছে আসল রূপ, এই বেটার আসল রূপ এখন বাইর হইছে। এই বেটা আম করে সাপের ডর দেখায় বুবু, সাপ সাপ সাপের ডর দেখায়।
তুই কি কয়েছিস? কাকে সাপের ভয় দেখাইছিস? আমাকে? তুই কি মনে করেছিস আমরা সাপের ভয় পাই? এই কয়দিন আগে যে সাসেল ভয় পার বাইরে ছিল, হ্যাঁ, ওটা কোথায় বাইরে ছিল? ফেসবুকে। বাড়ির মধ্যে আসতে পারিছে? শোন, তোর ঝোলা যদি সাপের থাকে, সাপ বাইর কর, দেখি বাইর কর, আমরা দুজনে পাক করে খাবো না, দে বাইর কর।
ফেরত রে।
চুপ চুপ, আরেকটা কথা কবি না। কি সাপের কথা কইছে? হ্যাঁ, অভিশাপ, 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 এই বেটা অভিশাপের কথা কইছে। বাবারে, তগর মাপ চাউন লাগবো না, তগর কিচ্ছু চাউন লাগবো না, আমি তগর কাছে মাপ চাই, যে আমি তগর কাছে মাপ চাইতেছি, আমার মাফ করে দে। হ্যাঁ কাহা বুঝছেন তো, ইতেন কানে উনে না বয়রা, মাফটাও ঠিক মতো চাইতে পারতেছে না, কি এর সাপে শুপে গেছে গা। হ্যাগর তরফ থেকে আমি আপনার কাছে মাপ চাই, আমার মাফ করে দিন কা। হ্যাঁ হ খুলে দিতেছি কা, খুলে দিতেছি।
তাড়াতাড়ি আমার বানটা খুলিয়া দাও, তাড়াতাড়ি খুলিয়া দাও, আমার যাওয়ার ব্যবস্থা করে দাও, যাওয়ার ব্যবস্থা করে দাও আমার তাড়াতাড়ি।
যন্ত্রণায় কুম্বালা যে মরে দিত। বাবারে, তোরা আমার মাফ কর, আমি ক্ষমা চাইতেছি তোর কাছে, আমার একটু বাঁচতে দে। তোরা যা শুরু করছস আমি মনে হয় বেশি দিন বাঁচুম। দাঁড়াইছিস কি লেগে দা? আর ওই হন, মেলা খিদা লাগছে, সেটা বাত লয়। কি হইছে, আবার আইছিস কি লিগা?
তুমি না সাইডে হাত চাইলে?
আমি হাত চাইছি
হ্যাঁ,
ও হাতই তো চাইছো, এর জন্য তো হাত দিলাম।
তো মাইরা করে। এই বড় বউ কই রে?
হ্যাঁ
তো করে আসলে আমি দেখি। এই বড় বউ, এই বড় বয়রা, বড় বয়রা,
কি রে হয়েছে? চিল্লাতেছ কিসের জন্য? কি হয়েছে?
কি হয়েছে? তোমার একটা কথা বলিবার জন্য ডাকিছি, ভালো করে শুনি রাখো।
হ্যাঁ হ্যাঁ
তোমার ঘরটা তালা মারি রাখো, ঘরটা তালা দাও, তালা দাও, তালা দাও।
হ্যাঁ,
আমি স্বপ্ন দেখছি দেশের পরিস্থিতি ভালো না, তিনজন এই রুমেই থাকুম, তোমার ঘর তালা দিয়ে আসো, যাও। উমা, কি হইলো?
আমি কি দোষ করেছি? তুমি আমার তালাক দিয়ে যাচ্ছ কিসের জন্য? তোমার সুখের জন্য একটা বিয়ে করালাম, তোমার লাগলে আরো দুটা বিয়ে করাবো। আমি তোমার ছাড়া থাকতে পারবো না, আমার তালাক দিয়ে না গো।
আমি তালাকের কথা কোন সময় কইলাম? কিও এ সেরি, তুই বুঝা তো সতীন রে, তুই এক বয়রা, তোর বয়রা সতীন রে তুই বুঝাবি, বুঝা।
বুবু বুবু, হ্যাঁ জন তালাক দিতে চাইতাছে, তাইলে তালাক দিয়া ফেলাও।
কি
তোমার কপালে যতদিন সংসার ছিল তুমি সংসার করছো, আর মনে করো যার সংসার নাই।
তুমি তালাক দিছে দিছে আমার ছোট বড় দিয়ে কস। ও আল্লাহ, আমি কোনে যাবো? আমি এই বাড়ি ছাড়বো না।
এই চুপ থাক। আমি কোনো তালাক মালাকের কথা কই নাই, আমি কইছি তালা, তালা, টাক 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 টাক, তালা, তালা দিবি ঘরের মধ্যে। আমার কথা যখন তোরা বুঝোস নাই, বুঝুন দরকার নাই।
দুই তালাক দিয়ে দিছে।
এই তোরা বাইর, ঘরের তো বাইর। এই তুই যা, তুই যা, বাইর, বাইর। তোর একটা আমল থাম লাগবো না, আমি একলা থাম, যা।